সকলকে আমরা জানতে চাই চ্যানেলে স্বাগত। আজ আমরা চায়ের দেশ সিলেটে যাচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য স্বাস্থ্য ভ্রমণ। আজ আমরা মনোসাইকোলজিক্যাল উৎকর্ষের জন্য এবং ভ্রমণে মানুষের স্বাস্থ্য এবং মানসিকতার উপর কি পরিমাণ প্রভাব ফেলে সেই বিষয়ে আলোচনার জন্য আজ আমরা চলে এসেছি সিলেটে এবং এক প্রাকৃতিক পরিবেশে।
যে টি গার্ডেন্সের যারা শ্রমিক, এরা they are immigrant from India.
হ্যাঁ,
এরা ব্রিটিশরা আজকে থেকে 150 বছর আগে এদেরকে ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল।
আচ্ছা
রিলিজিয়াস এরা হিন্দু ধর্মের অনুসারী, কিন্তু এদের নিজস্ব একটা ভাষা এবং কালচার আছে।
আচ্ছা,
এদের জীবনযাত্রার মান এটা খুবই সুন্দর এবং তারা খুব লাইভলি লাইফ লিড করে।
হুম
যেহেতু তারা কায়িক পরিশ্রম করে, এদের ডিজিজ প্যাটার্নগুলি, ইনফেকশাস ডিজিজ বা হার্ট ডিজিজ খুবই কম এবং এরা খুবই পরিশ্রমী জাতি।
হুম হুম হুম,
চা পাতার জন্যে প্রচুর বৃষ্টি লাগে এবং পানি স্ট্যাগনেন্ট হওয়া যাবে না, ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকতে পারে, ভালো হবে।
আচ্ছা
এই জন্যেই চা বাগান কিন্তু একটু হিলি এলাকায় হয়। এই এলাকায় বেশি বৃষ্টি হয় এবং পানি কোনো সময় স্ট্যাগনেন্ট থাকে না।
আচ্ছা,
প্লাস তাপ থাকতে হবে, হিউমিড থাকতে হবে। হিউমিড হইলে স্রোতটা আপনার সহজে বের হবে, কিন্তু এটা নির্দিষ্ট সময়ের জন্য, যার জন্য শেডটিও লাগে। আবার শেডটি লাগে, এটা আবার ছায়া লাগে, বৃষ্টিও লাগবে, গরমও লাগবে, আবার ঠান্ডাও লাগে।
ঠান্ডাও লাগে। আমরা এখানে এসে জেনেছি আমাদের দেশে যে পরিমাণ চা উৎপন্ন হয় এখন আর বিদেশে রপ্তানি করা যায় না, বিধায় এই চা সমস্ত চায় বাংলাদেশেই কনজিউম হয়। অতএব চায়ের এত ডিমান্ড, গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরান্তর, প্রত্যেকটি মানুষই বাংলাদেশে চা খাচ্ছে।
কাঁচা পাতার চাটা যে আমরা বানাই, আগে পানিটা খুব গরম করি। গরম করার পরে এরপরে আমরা পানিটা কাপে দিই। কাপে দেওয়ার পরে এই চুটকে পরিমাণ চা পাতা আমরা কাপে দিয়ে 1 মিনিট রাখার পরে এই চাটা আমরা গোটা দিই। তখন ওই যে চায়ের ফ্লেভারটা আপনি সম্পূর্ণ পাবেন। ওই চায়ের ফ্লেভারটা একটা অন্যরকম স্বাদ লাগে।
জি, আমি খাইলাম, আমার কাছে সেরকম লাগছে।
হ্যাঁ,
মানে এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি চা।
অ্যাকচুয়ালি।
এই চা তৈরি করতে কোনো কেমিক্যাল ব্যবহার হয় না, একদম 100-এ 100% ন্যাচারাল। এই কারণে চায়ের এত গুণাগুণ। যদি চায়ের মধ্যে আমরা কোনো দুধ মিশিয়ে না খাই, চা খেতে হবে চিনি ছাড়া, একদম 100% রং চা। এটার মধ্যে ঔষধি গুণাগুণ 100-তে 100%। যেই চাগুলোর মধ্যে অত্যধিক ফাইবার থাকে সেই চাগুলো হচ্ছে সবচেয়ে কোয়ালিটিপূর্ণ চা, এবং এই চাগুলোই বাজারে সবচেয়ে বেশি দামে বিক্রি হয়। চা ছাড়া যেন আমাদের চলেই না। আমরা শুধু একবেলা না, দুবেলা না, আমরা তিন বেলা, চার বেলা, পাঁচ বেলা পর্যন্ত চা খাই এবং অফিস আদালতেও র্যান্ডম চা ব্যবহার হচ্ছে, গ্রামের ছোট হোটেল পর্যন্ত চা ব্যবহার হচ্ছে। তা আমাদের বক্তব্য Health চ্যানেল হিসেবে এই চা সঠিক নিয়মে আমাদের পান করতে হবে, তাহলে এটা শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে, শরীর চাঙ্গা থাকবে এবং আমরা বিভিন্ন ধরনের রোগ বালাই থেকে আমরা রক্ষা পাবো।
চা এটা এমন একটা পানীয় পৃথিবীতে যে এইটা খুবই সুস্বাদু এবং এটার মধ্যে যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি করে।
অনেক বৃদ্ধি করে।
যার জন্য দেখা যায় যে চা বাগানের সাধারণ শ্রমিকরা এরাও কিন্তু চায়ের পানি খায়, ন্যাচারাল সবসময় তারা, হ্যাঁ, কাঁচা পাতার পানি খায়, যেটা খুবই অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ থাকে এবং এই জন্য এদের রোগবালাই কিন্তু অনেক কম হয়।
আচ্ছা আচ্ছা, কাঁচা পাতার পানি। আচ্ছা,
এরা দেখবেন যে এদের তো ফ্যাট টেট তো থাকে না, খাওয়া দাওয়ার মানে তো ইয়ে না, বাট তাদের ডিজিজ সেই তুলনায় অনেক কম হয়।
হুম। সুখে থাকো ও আমার নন্দিনী, হয়ে কারো জেনে রাখো আসামের বন্দিনী, প্রেম মরেনি। চলে গেছো দুফোঁটা জল ফেলনি, পিছু তো ফিরে যাওনি, আমিও পিছু ডাকিনি, বাধা হয়ে কাঁদিনি, সুখে থাকো ও আমার নন্দিনী, How are you, baby? I love you so much. I love you. এখানে দেখো একটা শব্দ পাওয়া যাচ্ছে ঝিঝি। এখানে হাজার রকমের পোকা এবং পক্ষী, ছোট ছোট পক্ষী এখানে অ্যাভেলেবেল। কোনো অসুস্থ ব্যক্তি যদি এই শব্দ শুনতে চায়, এখানে আসলে তার মন এমনি ভালো হয়ে যাবে। এই কারণেই আমরা আমাদের চ্যানেলের দর্শকদের এখানে নিয়ে এসেছি এই পরিবেশটা দেখানোর জন্য যে লাউয়াছড়া কত গুরুত্বপূর্ণ। আমরা তো শহর অঞ্চলে থাকি, প্রচুর ধুলাবালি ওখানে এবং বাতাসে প্রচুর পার্টিকেল থাকে এবং এই কারণে আমাদের রেসপিরেশনে বিরাট একটা সমস্যা হয়। এবং এই চিরহরিৎ জঙ্গলে এত গাছগাছালি, এখানে প্রচুর অক্সিজেন এবং খুব ন্যাচারাল এখানে বাতাস, যেটা নাকি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং রেসপিরেশনের জন্য ফুসফুস খুব ইম্পর্টেন্ট, ইলাস্টিসিটি বাড়ে এবং আমাদের ফুসফুসের শেষ অংশে একটা অর্গান আছে, ছোট, আমি অর্গানই বলবো, সেটাকে বলা হয় অ্যালভিওলা। এই অ্যালভিওলাগুলো আমাদের সতেজ থাকে না, এইটার কারণে কিন্তু আমরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হই। অ্যালভিওলাগুলো আপনার ক্লিন থাকে এরকম পরিবেশে আসলে। যখনই আমি বডিতে প্রচুর পরিমাণে অক্সিজেন নিব, শরীর এমনিতে আমার শরীরের বিভিন্ন অর্গানগুলো কিন্তু পজিটিভ মেসেজ বডিতে দিবে, আমি এমনি কিন্তু সুস্থ হয়ে যাব। তো প্রাকৃতিক পরিবেশে মানুষ যত আসবে তার ক্যালোরি খরচ হবে, সে শারীরিকভাবে একটু দুর্বল হবে, কিন্তু তার সাইকোলজিক্যাল ইমপ্রুভমেন্ট কিন্তু অনেক হবে। সাইকোলজিক্যাল ইমপ্রুভমেন্ট হলে হয় কি, ব্রেন থেকে ডোপামিনের সিক্রেশন বাড়ে। এই যে ডোপামিনের সিক্রেশন বাড়ে, তখন হয় কি বডি আনন্দিত হয়, উৎফুল্লিত হয়। এই উৎফুল্ল থাকা খুবই জরুরি হিউম্যান বডির জন্য। এই জন্য প্রতিদিন বলা হয় 16 থেকে 17 রকমের হাসি যদি আমরা দিতে পারি, আমাদের শরীর এমনি সুস্থ হয়ে যাবে।
ত্বকের রোগ কিন্তু সহজে ভালো হয় না, এটা খুব সাংঘাতিক একটা রোগ, অ্যালার্জিক ডিজিজ।
না,
রাবার গাছের পাতা যদি স্ম্যাশ করে ওই ক্ষত স্থানে লাগানো হয় যে এফেক্টেড এরিয়াতে, তাহলে এটা খুব অল্প দিন এটা সেরে যায়। এটা হলো এক নাম্বার।
তাই নাকি?
আরেকটা হলো এটার মধ্যে প্রদাহ বিরোধী একটা কার্যকারিতা আছে, অর্থাৎ তুমি ব্যথা পেলে তুমি রাবার গাছের যে পাতা এটা যদি ওখানে স্ম্যাশ করে লাগাও এবং দেখবা ওই জায়গার ব্যথা অনেক কমে গেছে। তো বিভিন্ন দিক থেকে রাবার গাছ, যদিও আমরা রাবার বাগান বলি, রাবারের একটা বাণিজ্যিক ব্যবহার আছে, আমাদের প্রাত্যহিক জীবনে ব্যবহার আছে, কিন্তু সবচাইতে বড় গুণ এই রাবার গাছের পাতা এবং রাবার গাছের যে কষ, এটা কিন্তু অনেক বড় একটা ওষুধি গুণ আছে। যারা গাছ নিয়ে গবেষণা করে, যারা উদ্ভিদ নিয়ে পড়াশোনা করে, তাদের কাছে তুমি জিজ্ঞেস করতে পারো রাবার গাছের কি উপকারিতা। এই কারণে স্বাস্থ্য সচেতন যারা, তারা অনেকেই কিন্তু এই রাবার বাগানের এই অরণ্যের মধ্যে ঘুরতে চায়।
জি
তো আমরা আমাদের চ্যানেলের দর্শকদের আমরা এই রাবার বাগানে আনার উদ্দেশ্যই একটা, যে এটা যে একটা পরিবেশ বান্ধব একটা ফ্রেশ এয়ার এরিয়া, এই জিনিসটা বোঝানোর জন্যই অ্যাকচুয়ালি রাবার বাগানে আসা। যাদের অ্যালার্জিক হাঁপানি আছে তাদের জন্য কিন্তু রাবার বাগানের এই পরিবেশ অত্যন্ত ভালো। 1 ঘন্টা করে যদি এখানে বসেও থাকে তার শারীরিক উৎকর্ষতা কিন্তু অনেক ভালো। যে আমরা মেডিকেশন বা বিষ খেয়ে লাভ কি, আমরা প্রকৃতিতে ঘুরে বেড়াই, সুষম খাদ্য খাই, যদি আমার শরীর ভালো হয়ে যায় তো আলহামদুলিল্লাহ।
জি।
আমাদের দেশে এত প্রাকৃতিক সম্পদ এবং এত প্রাচুর্যতা, এগুলো আসলে আমাদের অনেক মানুষ জানে না। তাই আমি আমাদের চ্যানেলে যারা দর্শক আছে, তাদের যারা অসুস্থ আছে বা সুস্থ আছে, সবাইকে বলবো এই অরণ্যে ঘুরতে আসলে রাবার বাগানের জন্য সবাই ঘুরতে আসে।
যারা দর্শকরা আছেন, আমি বলবো যে বছরে অন্তত একবার আপনারা হলেও সিলেট এলাকায় আপনারা বেড়াইতে আসেন। এখানে চা বাগান তো একটা ন্যাচারাল আছে, তারপরে হাওর এলাকা আছে, এখানে ফরেস্ট আছে, আপনাদের ভালো লাগবে আর কি। অনেক মানুষ আসে এখন, বাংলাদেশের মানুষও কিন্তু এখন অনেক বেড়ায়, এখন রিক্রিয়েশনের দিকে মানুষ এখন ঝুঁকছে। এবং সিলেটেও কিন্তু এখন পর্যটনের জন্য অনেক সুবিধাও হয়েছে, গভর্নমেন্ট অনেক ফেসিলিটিস ইমপ্রুভ করেছে, অনেক থাকা এবং খাওয়ার ব্যবস্থাগুলি অনেক ভালো হয়েছে আগের থেকে। আমরা দর্শকদের বলবো যে আপনারা এই এলাকায় আসুন, বছরে অন্তত একবার হলেও আসুন।
মানে একজন Doctor হিসেবে একজন রোগীকে কি সাজেশন দেবেন?
আমি Doctor হিসেবে এবং সাধারণ মানুষ হিসেবে বলবো যে আপনারা অবশ্যই এই এলাকায় বছরে অন্তত একবার আসুন। একবার আসলে দেখবেন যে আপনাদের বারবার এই এলাকায় আসতে ইচ্ছে করে।
সুধী মণ্ডলী, এই পর্বে এখানে আমরা শেষ করছি, কিন্তু শেষ হয়ে শেষ হলো না। দ্বিতীয় পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে এই মৌলভীবাজার অঞ্চলের অন্য কোথাও, অন্য কোনো স্থানে এবং দর্শনীয় স্থানে। আপনারা আমাদের সাথেই থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।